আজকে আমি আপনাদেরকে এমন একটি তদবির শিখিয়ে দিব যে এই তদবিরটি দ্বারা আপনি যে কোনো বিবাহিত নারীকে বশীকরণ করে নিজের মনের ইচ্ছা পূরণ করতে পারবেন মাত্র এক মিনিটের মধ্যেই। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিয়ম মতো প্রয়োগ করবেন, তারপরে বলবেন যে আসলেই কাজটা হয়েছে কি হয় নাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী একটা বশীকরণ তদবির নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। দর্শক, আজকের এই তদবিরটি আমার বহু পুরাতন একটি সোলাইমানি কিতাব থেকে নেওয়া। এই তদবিরটি অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল একটি তদবির। আমাকে অনেকেই আগে অনুরোধ করেছিল যে বিবাহিত নারী বশীকরণের একটা তদবির দেওয়ার জন্য, তাই তাদেরকে আমি এই তদবিরটি দেওয়ার জন্য আজকে আমার বই থেকে তদবিরটি নিয়ে এসেছি। এই তদবিরটি অবশ্যই আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ করবেন, আশা করি একশো পার্সেন্ট ফলাফল পাবেন। এজন্য আপনারা প্রথমেই যে কোনো শনিবার অথবা মঙ্গলবার একটি লজ্জাবতী গাছের কাছে যাবেন। একটা সাদা যে লজ্জাবতী হয় সেই সাদা লজ্জাবতী গাছের কাছে যাবেন। গিয়ে ছোট একটা গাছ বেছে নেবেন। সেই গাছের কাছে গিয়ে আপনারা হাত জোর করে যেভাবে মানুষে প্রণাম করে ওইভাবে আপনারা দুই হাত জোর করে স্ক্রিনে দেওয়া মন্ত্রটি তিনবার পাঠ করবেন। মন্ত্রটি হচ্ছে, জাগরে গাছ যাক, যেই কাজে লাগাবো সেই কাজে যাক, যদি না জাগিস আকাশ পাতাল লাগিয়া যাক। আপনারা এই মন্ত্রটি তিনবার পাঠ করে তিনটি হাততালি দিবেন। এরপরে আপনারা ওই লজ্জাবতী গাছটি শিকড় সহ মূল সহ ওখান থেকে তুলে নিয়ে আসবেন। এরপরে আপনি এই গাছের যে পাতাগুলো আছে সেই পাতাগুলো ছিঁড়ে ফেলে দেবেন, শুধু গাছটা এবং গাছের ডগা এবং মূলগুলো রেখে দিবেন। এরপরে আপনি বাড়িতে এনে এই গাছের সাথে আপনি কিছু চন্দনের গুঁড়ো নেবেন। আর আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিছু কস্তুরি নেবেন। আর আপনি যদি হিন্দু ধর্ম অথবা অন্যান্য কোনো ধর্মের হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিছু গোরকচনা নেবেন। এরপরে এগুলো একসাথে মিলিয়ে আপনি সেটাকে ভালোভাবে পিষে নেবেন। পিষে নেওয়ার পরে আপনি এখান থেকে সামান্য পরিমাণ সেই মিশ্রিত পেস্ট আপনার কপালে লাগাবেন। অর্থাৎ হিন্দুরা যে তিলক লাগায় আপনি ওইভাবে কপালে একটু তিলক লাগাবেন। তিলক লাগিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত সেই বিবাহিত যে নারীটা আছে, সে হতে পারে আপনার স্ত্রী, হতে পারে আপনার পাশের বাড়ির বৌদি কিংবা ভাবি, হতে পারে অন্যান্য যে কোনো নারী, শুধু বিবাহিত নারী হতে হবে।
আপনি তার সামনে গিয়ে দাঁড়াবেন, তার সাথে কথা বলবেন, দেখবেন সাথে সাথে মাত্র এক মিনিটের মধ্যেই সে আপনার বশীকরণ হয়ে যাবে, সে আপনার বাধ্য হবে। আপনি তাকে যা বলবেন সে তাই করবে। আপনি তাকে চাইলে যেখানে ইচ্ছে সেখানে নিয়ে যেতে পারবেন। এটা অত্যন্ত কার্যকারী এবং পাওয়ারফুল একটি তন্ত্র। তাই অবশ্যই আপনারা যারা বিবাহিত নারীকে বশীকরণ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই তদবিরটি প্রয়োগ করবেন। আশা করি ভালো একটা ফলাফল পাবেন। যদি নিয়ম মতো করতে পারেন একশো পার্সেন্ট ফলাফল আসবে। এটা আমার বহুবার পরীক্ষিত একটি তদবির।